হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই মন্ত্রটি হচ্ছে kolagasi প্যারালাইসিস ban, ঠিক আছে? খুবই পাওয়ারফুল একটি বান। এই কাজটি করতে গেলে খুব সাবধানের সহিত করবেন, কারণ নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আমি বা আমার চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না। আর বিনা কারণে এই কাজগুলো কখনোই করবেন না, কারণ নিজের উপর ক্ষতি হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকেন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, খুব ছোট্ট একটি মন্ত্র। এগুলো কিন্তু বিষ মন্ত্র, দেখতে পারতেছেন। এই দুই লাইনের একটি মন্ত্র, আড়াই কলি মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেন। এখন যদি সব পারেন লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আশা করি আপনারা এই মন্ত্রটি লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিছেন। এখন এই মন্ত্রটি দিয়ে কাজ কীভাবে করবেন সেটাও আমি বলবো, নিয়মটাও। ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদের যদি সত্যি কোনো ধরনের কবিরাজ কিতাব বা পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। নাম্বারটি আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এখন প্রয়োগ বিধি, আপনারা ধরেন এই মন্ত্রটি মুখস্থ করে নিচ্ছেন, অবশ্যই ভালো করে শনি মঙ্গলবারে আর না হলে অমাবস্যাতে এই মন্ত্রটি মুখস্থ করার চেষ্টা করবেন। মন্ত্রটি মুখস্থ হয়ে যাওয়ার পরে দুইটা গাছের শিকড় লাগবে। আমি গাছ দুইটার নাম বলতেছি, সবাই চিনেন এবং কি আপনাদের বাড়ির আনাচে কোনাচে আছে। একটি লাগবে তুলসী গাছের শিকড়, অবশ্যই তার নাম ধরে তুলবেন। আরেকটি লাগবে লজ্জাপতি গাছের শিকড়। এই তুলসী গাছের শিকড় আর লজ্জাপতি গাছের শিকড় দুইটা একসাথে করে বেঁধে নেবেন। একসাথে বাঁধার পরে এই মন্ত্রটি একশত আট বার মন্ত্র পরে ফু দিবেন। অবশ্যই আগে পরে তার নাম নেবেন, নিয়ে এই মন্ত্রটি পড়ে একশত আটবার পরে একশো আটটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনার কাজ শেষ মন্ত্রর। তখন আপনি এই শিকড়টা শিকড়টা নিয়ে যে কোনো ধরন্তি কলা গাছে, যেই কলা গাছে ফল ধরছে, কলা ধরছে, সেই কলা গাছের ভিতরে নিয়ে অল্প বাকলগুলো অল্প উঠে তার ভিতরে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে রেখে দিবেন। কয়েকদিনের ভিতরেই বুঝতে পারবেন যে তার কি হচ্ছে। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।